আমরা স্পষ্ট ভাবে বলতে আসছি হুঁশিয়ারি দিতে আসছি যদি আঘাত আছে তাহলে পাল্টা আঘাত আসবে যদি নির্বাচন কমিশন নিরব ভূমিকা পালন করে যদি পুলিশ নিরব ভূমিকা পালন করে তাহলে আমাদের পক্ষ থেকে যা করণীয় আমরা তা করবো জনাব আরিফুল ইসলাম তার এবং তার সাথে যারা এগারো দলের কর্মীরা ছিলেন নেতা কর্মীরা তাদের উপরে হামলা করে বিএনপি নেতা কর্মীরা আজকে ঢাকা আদর্শ একই চিত্র এছাড়া আপনারা দেখবেন

যারা বোনেরা রয়েছেন যারা নির্বাচনী প্রচারণা কার্যকরী করতেছেন তাদের উপরে হামলা করা হয়েছে পরিবেশ সেই আমাদের আমাদেরকে উদ্বেগ জানাতেই হচ্ছে এবং নির্বাচন কমিশন পুলিশ প্রশাসন নিরব ভূমিকা পালন করছে

রাজনীতি তৈরি করতে আমরা একসাথে আন্দোলন করেছি আজকে হয়তো আমরা নির্বাচন করতেছি দুইটা পক্ষ হয়ে